যে মানুষটাকে ছেড়ে দিতে চাচ্ছেন শেষবারের মতো তাকে ধরে রেখে দেখুন হয়তো কিছুদিন পর আপনি নিজেই বলবেন তখন ছেড়ে দিলে বড্ড ভুল হয়ে যেত ছেড়ে দিলে তো দিয়েই দিলেন তাহলে আর কিছুই করার থাকে না কিন্তু যদি একটু ধরে রাখতে পারেন তাহলে অনেক কিছুই করা যায় মানুষটাকে মনের মতো বানিয়ে নেয়ার জন্য মনে রাখবেন এখনকার দিনে সবাই থেকে যেতে চায় না যে থেকে যেতে চায় তাকে একটু কষ্ট বলেও মানিয়ে নিন অন্তত তার কাছ থেকে আপনি কখনো ঠগবেন না সে যেমনই হোক বরং মানুষটাকে রেখে দিলে আপনি বলতে পারবেন দিন শেষে পাশে থাকার মতো আপনার কেউ আছে এইটুকুই বা কজন গর্ব করে বলতে পারে ছেড়ে চলে যেতে তো সবাই পারে কিন্তু সবাই তো আর ধরে রাখতে পারে না আপনি একটু ধরে রেখে দেখিয়ে দিন সবাই ছেড়ে চলে যায় না কেউ কেউ মানিয়ে নিয়েও থেকে যেতে পারে যদি ছেড়ে চলে যান তাহলে সবার সাথে আপনার কোনো তফাতই রইল না একটু এদিক ওদিক হলেই যদি কাউকে ছেড়ে দিতে চান তাহলে আপনার জীবনে শুধু একের পর এক মানুষ আসতেই থাকবে কিন্তু কাউকে ধরে রাখতে পারবেন না কাউকে ধরে রাখতে হলে মানিয়ে নেয়া জানতে হয় ধৈর্য ধরতে হয় ছোট্ট জীবনে একাধিক মানুষের স্মৃতি নিয়ে বেঁচে থাকা গেলেও ভালো থাকা যায় না ভালো থাকতে হলে আপনার নির্দিষ্ট একজনকে বেছে নিয়ে তার মনের মতো করে মানিয়ে চলতে হবে শতজনকে ভালো না বেসে একজনকে শত উপায়ে ভালোবেসে দেখুন জীবন সুন্দর হবে এ জীবন আপনি কাউকেই পারফেক্ট করে পাবেন না আর পেলেও তাকে ভালোবাসার মতো কিছুই থাকবে না আপনার কারণ সে আগে থেকেই পারফেক্ট ভালোবাসতে হয় একটু কমতি দেখে ভালোবাসতে হয় একটু খুদ দেখে পরিপূর্ণ মানুষ হলো অনেকটা রোবটের মতো